টি-20তে অলরাউন্ডারদের শীর্ষে থেকে বিশ্বকাপ শুরু করেছিলেন সাকিব আল হাসান। শ্রীলঙ্কার পর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তার বাজে পারফরমেন্সের প্রভাব পড়েছে icc র র্যাঙ্কিংয়েও। ১ নম্বর থেকে ৫-এ নেমে গেছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক। ১২ বছরের মধ্যে এটি তার সর্বনিম্ন র্যাঙ্কিং। এদিকে সাকিবের জায়গা দখলে নিয়েছেন আফগানিস্তানের মোহাম্মদ নবী। ২৩১ রেটিং পয়েন্ট আফগান অলরাউন্ডারের। ২ নম্বরে থাকা অস্ট্রেলিয়ার অলরাউন্ডার মার্কাস স্টোনিসের রেটিং পয়েন্ট ২২৫। বুধবার প্রকাশিত হয় icc র হালনাগাদ র্যাঙ্কিং। গত সপ্তাহে শীর্ষে থাকা সাকিবের রেটিং পয়েন্ট ছিল ২২৩। তবে বিশ্বকাপের পরপর দুই ম্যাচে তার পারফরমেন্স ছিল বাজে, এতে কমে যায় তার রেটিং পয়েন্ট। শ্রীলঙ্কার বিপক্ষে ৩ ওভারে ৩০ রান খরচ করলেও পাননি উইকেট, ব্যাটিংই করেন ১৪ রান। পরে প্রোটিয়াদের বিপক্ষে ১ ওভারে ৬ রান দেন আর ব্যাটিংই করেন ৪ বলে ১ রান। পরপর দুই ম্যাচে তার এমন পারফরমেন্সে ১৫ রেটিং পয়েন্ট কমেছে সাকিবের। আবার সাকিবের পতনের দিনে র্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছেন তাওহিদ হৃদয় ও মুস্তাফিজুর রহমান। বিশ্বকাপের দুই ম্যাচে হৃদয়ের ছিল বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রহ। icc র র্যাঙ্কিংয়ে ৩২ ধাপ এগিয়েছেন ডানহাতি এই মারকুটে ব্যাটার। ব্যাটারদের র্যাঙ্কিংয়ে তিনি এখন আছেন ২৭ নম্বরে। অন্যদিকে মুস্তাফিজ এগিয়েছেন ১০ ধাপ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ৪ ওভারে ১৮ রান দিয়ে উইকেট শূন্য থাকলেও শ্রীলঙ্কার বিপক্ষে ১৭ রানে নেন ৩ উইকেট। মুস্তাফিজ এখন টি-20 বোলারদের মধ্যে ১৩ নম্বরে অবস্থান করছেন। অন্যদের মধ্যে তাসকিন আহমেদ ৮ ধাপ এগিয়েছেন আর ২৪ ধাপ এগিয়ে লেগ স্পিনার রিশাদ হোসেন আছেন ৩০ নম্বরে।